আপনারা কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেল উত্তোলন করে কোন দশটি দেশ? দশম স্থানে রয়েছে কুয়েত। দেশটি প্রতিদিন প্রায় দুই দশমিক সাত দুই মিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করে। নবম স্থানে রয়েছে ব্রাজিল, তাদের দৈনিক উত্তোলন তিন দশমিক ছয় তিন মিলিয়ন ব্যারেল। অষ্টম স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, দৈনিক উত্তোলন তিন দশমিক সাত আট মিলিয়ন ব্যারেল। ইরান হচ্ছে সপ্তম বৃহত্তম উত্তোলনকারী, দৈনিক উত্তোলন করে চার মিলিয়ন ব্যারেল। ষষ্ঠ স্থানে রয়েছে ইরাক, উৎপাদন চার দশমিক এক মিলিয়ন ব্যারেল। পঞ্চম স্থানে রয়েছে চীন, চীনের দৈনিক উত্তোলন চার দশমিক সাত মিলিয়ন ব্যারেল। চতুর্থ স্থানে রয়েছে কানাডা, কানাডার দৈনিক উত্তোলন পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল। তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া, তাদের উত্তোলন দশ দশমিক সাত মিলিয়ন ব্যারেল। দ্বিতীয় স্থানে রয়েছে সৌদি আরব, সৌদি আরবের উত্তোলন দশ দশমিক আট মিলিয়ন ব্যারেল। আর বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি তেল উত্তোলন করে যুক্তরাষ্ট্র। দেশটি দৈনিক তেরো দশমিক চার মিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করে।